বন্ধুরা, এই ভিডিওটা বানাতে আমি একটু লেট করে ফেলেছি, সেজন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। তবে হুম দেরিতে হলেও আমি তোমাদেরকে অথেন্টিক খবরটা দেওয়ারই চেষ্টা করি। হুম আমি কখনো ভুয়া কিছু নিয়ে খুব কম কথা বলি। তো আমি যথাসাধ্য চেষ্টা করি যে হ্যাঁ অথেন্টিক খবরগুলি যেন তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তোমরা সবাই আশীর্বাদ করবে আমি যেন সেরকমভাবেই অথেন্টিক খবরগুলো তোমাদের কাছে যেন পৌঁছে দিতে পারি। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর তোমরা এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো আজকের যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তুফান টুর একটা আপডেট দিয়েছিল raihan rafi. তো সেটা নিয়ে আমি আগে আলোচনা করতে পারি নাই, এখন আলোচনা করব। তো raihan rafi যে বিষয়টা বলেছে সেই বিষয়টা জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তুফান কিন্তু ঈদুল আজহায় মুক্তি পেয়েছে, দেশ বিদেশে ব্যাপক সাড়া ফেলেছে, ওটিটি মাধ্যমেও মুক্তি পেয়েছে, সেখানেও প্রচুর সাড়া ফেলছে। একশো তুফান মুক্তির প্রায় একশো দিন হয়ে গেল, এখনও কিন্তু cinema হলে চলছে। ওটিটিতে রিলিজের পরেও সিনেমাটা এখনও বিভিন্ন cinema হলে চলছে। দারুণ একটা, মানে এটা বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা ইন্ডাস্ট্রির ইতিহাসে, বাংলা সিনেমার ইতিহাসে এটা বিরলের এক রেকর্ড। ওটিটিতে মুক্তির পরেও সিনেমাটা এখনও cinema হলে দাপটের সাথে লড়ে যাচ্ছে। তো রিসেন্ট আমরা যে খবরটা পেয়েছি সেটা হচ্ছে তুফান কিন্তু অলরেডি আপনার ছিয়াত্তর কোটির উপরে, আশি কোটির মতো বক্স অফিস কালেকশন এনে ফেলেছে, ওয়ার্ল্ড ওয়াইড গ্রোস কালেকশন। তখন কথা হচ্ছে raihan rafi কিন্তু cinema শেষেই বলে দিয়েছে, অর্থাৎ তুফানের শেষেই তারা বলে দিয়েছে তুফান পার্ট টু আসবে, অর্থাৎ কনফার্ম করে দিয়েছে তুফান পার্ট টু আসবে। কিন্তু তারা বলে নাই যে তুফান পার্ট টু কবে আসবে, দু হাজার পঁচিশ সালে আসবে না ছাব্বিশ সালে আসবে না সাতাশ সালে আসবে, এমন কিছু বলে নাই। তবে আমরা তারপর cinema রিলিজের পর raihan rafi বলেছিল যে দু হাজার পঁচিশ সালে ঈদুল আজহায় চলে আসবে toofan 2। তো এখন নতুন যে আপডেটটা দিয়েছেন raihan rafi, তিনি এক বিজ্ঞপ্তিতে বলেছেন, এক হ্যাঁ সাক্ষাৎকারে বলেছেন যে তারা দুই বছর সময় নিয়ে তুফান টুটা নিয়ে আসতে চাচ্ছে। হ্যাঁ, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের কোনো এক ঈদে আমরা তুফান টুটা পাবো। এখন এই কথা শুনে অনেকেই মানে বলতেছে যে দু হাজার পঁচিশ সালে বলেছিল, এখন আবার কেন দু হাজার ছাব্বিশ সাল বলতেছে, হুম এরকম অনেকেই বলতে। তো আমার ওপিনিয়ন হচ্ছে যে তিনি যেহেতু সময় নিয়ে কাজটা করতে চাচ্ছেন, এক্ষেত্রে খারাপ কিছু হবে না। তুফানটা হিট হওয়ার পর তিনি এখন চাপে আছেন, তুফান টুটা এরকমভাবে বানাতে হবে যাতে সেটা তুফানকে বিট করে, ইভেন এমন একটা হিস্ট্রি হ্যাঁ গড়ে যেটা বাঙার স্বার্থ সহজে কারো হবে না। তুফান টুটা সেই লেভেলের করতে হবে। হ্যাঁ, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে তুফান টুটা আরও বড় কাজ, তুফানের থেকেও বড় কাস্টিংয়ে, তুফানের থেকেও বড় বাজেটে, তুফানের থেকেও বড় স্কেলে নির্মিত হবে।
অবশ্যই হতে হবে। তিনি আগেও বলেছে যে তুফান যত বড় হিট হবে, toofan two তার থেকেও বড় বাজেটে নির্মিত হবে। অর্থাৎ তুফান যেহেতু আশি কোটির গড়ে পৌঁছে গেছে, toofan টুটা একটা বড় বাজেটেই নির্মিত হবে এবং সেটা আরও বড় ব্লাস্ট হবে। এখন কথা হচ্ছে তুফান যে একেবারে ফুল প্যাকেজ ছিল এরকম কিন্তু না, তুফান যে একবারে হ্যাঁ সবার মন জয় করে ফেলেছে এমন কিছু না। হুম তুফানেও কিছু কিছু জিনিস মিসিং ছিল। এখন কথা হচ্ছে রায়হান রাফি প্রপারভাবে সব কিছু একত্রিত করে হ্যাঁ যেসব জিনিসগুলো তুফানে মিসিং ছিল, তুফান পার্ট ওয়ানে মিসিং ছিল, সেই সব কিছু প্রপারভাবে যদি তুফান টুতে রাখতে পারে, সেটাতে সেটা মানে ব্লাস্ট করা থেকে কেউ আটকাতে পারবে না। হুম তুফান বাংলা ইন্ডাস্ট্রির প্রথম গ্যাংস্টার ধর্মী এরকম কিছু নিয়ে আসলো যেটা আশি কোটির করে পৌঁছে গেল। toofan two যদি প্রপারভাবে ভালোভাবে সব কিছু বানাতে পারে, সেটা একশো কোটির উপরে পৌঁছে যাবে। এখন কথা হচ্ছে তুফানে যেই জিনিসগুলো মিসিং ছিল সেগুলো অবশ্যই toofan টুতে থাকতে হবে। হুম আর তিনি যেহেতু দুই বছর সময় নিতে চাচ্ছেন, সেহেতু তিনি অবশ্যই কাজটা মনোযোগ সহকারে ভালোভাবে তিনি তৈরি করবেন। আর তুফান টু এর স্ক্রিপ্টিংয়ের কাজটা শুরু হয়ে গেছে, প্রোডাকশনের কাজও আস্তে আস্তে শুরু হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে তারা আস্তে আস্তে প্রপারভাবে প্ল্যান করে তারা toofan টুটা সম্পূর্ণ শুটিং ভালোভাবে শেষ করে তারা toofan টুটা দু হাজার ছাব্বিশ সালে কোনো এক ঈদে রিলিজ দেবে, হয় ঈদুল ফিতরে নয়তো ঈদুল আজহায়। এখন কথা হচ্ছে রায়হান রাফির তার দু হাজার পঁচিশ সালে তার দুইটা ছবি আসবে, একটা ঈদুল ফিতর একটা ঈদুল আজহায়। ঈদুল ফিতরে সম্ভবত আফরান নিশোর সাথে ওসিয়ত সিনেমাটা আসবে, আর ঈদুল আজহায় যে কার সাথে আসবে সেটা বলা যাচ্ছে না। হুম সেটা হয়তো নতুন কোনো হ্যাঁ নায়কের সাথে নতুন কোনো সিনেমার হ্যাঁ কাজ শুরু করে সেটা ঈদুল আজহায় মুক্তি পাবে। আর ঈদুল ফিতরে আফরান নিশোর সাথে ওসিয়ত যে সিনেমাটা, সেই সিনেমার শুটিং শেষে ঈদুল ফিতরে ওসিয়ত cinema মুক্তি পাবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে raihan rafi এভাবেই যাবে। তারপর দু হাজার ছাব্বিশ সালে হুম ঈদুল ফিতর বা ঈদুল আজহায় দুইটা টাইমের থেকে যেটা যে কোনো একটা টাইমে আমরা toofan two পেয়ে যাব কনফার্ম। তো raihan rafi যেহেতু সময় চেয়েছেন, আমরা অবশ্যই তাকে সময় দিব। toofan two দেরিতে আসুক সমস্যা নাই, কিন্তু আমরা অপেক্ষায় থাকবো। toofan two দেরিতে আসুক, কিন্তু দেরিতে আসলেও ভালো কিছু আসুক, আমরা ভালো কিছুর অপেক্ষায়। সাকিবের কাছ থেকে আমরা অবশ্যই ভালো কিছু অপেক্ষা করি, সাকিবের কাছ থেকে আমরা অবশ্যই ভালো কিছু চাই। তো বন্ধুরা, toofan two দুই বছর পিছিয়ে দুই বছর পরে মুক্তি পাচ্ছে, এ নিয়ে আপনার ওপিনিয়ন কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর তুফান দেখে আপনার কেমন লেগেছে, toofan two কেমনভাবে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে মোটিভেট করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।